আমার লাইফে খুব কম পড়াশোনা করছি, বাট সব জায়গায় পজিশন টপ। ওয়াই? কেন? কারণ আমি সবসময় অ্যানালাইসিস করে পড়তাম, ট্রিকি ওয়েতে পড়তাম, অর্থাৎ কম পড়ে কিভাবে চান্স পাওয়া যাবে। আমি যদি আমার চট্টগ্রাম ভার্সিটির এক্সপিরিয়েন্সের কথা বলি, 3 দিনের প্রিপারেশনে চান্স পেয়েছি। কেউ এটা বিশ্বাস করতে চায় না, তুমি বিশ্বাস করতে না চাইলে তোমার ফল্ট, তুমি আসলে ট্রিকগুলো বুঝো না। ওকে, সো গুচ্ছে তুমি কিভাবে কম পড়ে বা রিভিশন জাস্ট স্পেসিফিক টপিকগুলো দেওয়ার মাধ্যমে 80 থেকে 90টা এমসিকিউ কমন পাবা, এটা নিয়ে একটু কথা বলবো। চলো আগাই। সো তোমার হাতে 8-9 দিনের মতো টাইম আছে। এখন তোমার মাথায় প্রথম কোশ্চেন আসবে কি বলতো, হ্যাঁ রিভিশন দিব কি কি? অনেক গার্বেজ তো মাথার মধ্যে ইন করছে, তাই না? রিভিশনটা দিব কি কি ভাই, এইটা আমাকে একটু বলেন না, রিভিশন দিব কি কি? এটা আপনার প্রথম কোশ্চেন। তো আপনার কোশ্চেন গুলোকে আমি 4টা স্টেপে ভাগ করছি, মানে আপনি যেই যেই জিনিসগুলো পড়বেন, কোনটা আগে পড়বেন কোনটা পরে পড়বেন, আমি 4টা স্টেপ 4 স্টেপে ভাগ করে দিচ্ছি। স্টেপ নাম্বার 1 হলো আপনার গুচ্ছ অ্যানালাইসিস। দেখান গুচ্ছ দিকে যদি একটু তাকান, আজকে আমি একটু শর্টকাট করে দিই। এইখানে আমরা জিকে দেখতেছি, আমরা জানি মৌলিক জিকে আসবে কতগুলা, 25টা, নর্মাল জিকে 3টা, আর সাম্প্রতিক জিকে 2টা, এই টোটাল কতটা, 30টা। 30টা এমসিকিউ আপনার আসবে। ওকে, দেখেন তো সবচেয়ে বেশি কই থেকে আসে? আইসিটি, পৌরনীতি, অর্থনীতি, সমাজবিজ্ঞান। এখান থেকে কতগুলো আসবে দেখেন, আগের বার দেখেন, তারপর দেখেন, প্রায় দেখতেছেন 20 প্লাস, ঠিক আছে? একটা করে কই থেকে আসতেছে? ভূগোল বাদ দেন, তারপর আন্তর্জাতিক অংশ বাদ দেন, বাংলাদেশ অংশ বাদ দেন, সাম্প্রতিকটা পড়েন, যুক্তিবিদ্যা বাদ দেন, এই যে চারটা আপনি জাস্ট বাদ দিয়ে দেন। তাহলে আপনি রিভিশন দিবেন কোনটা বলেন তো? শুধু হলুদ মার্ক করা, তথ্য প্রযুক্তি, পৌরনীতি, অর্থনীতি, সমাজবিজ্ঞান, এই চারটা আপনি শুধু রিভিশন দিবেন জিকের জন্য। শেষ, আপনার প্রিপারেশন শেষ। ভাই ট্রিকি ওয়েতে আগাইতে হয় ভাই, নাহলে জীবনেও ভাই তুমি চান্স পাবো না। ট্রিক, এটাই বেসিক। এবার আসো ইংলিশ কি কি রিভিশন দিবা। প্রথমে আমি রিভিশন পার্টটা শেষ করতেছি। গতকাল ভিডিও দিছিলাম ভাই রিভিশন দিব কি এটাই তো বুঝি না, আপনাদের কোশ্চেন ছিল ভাই। দেখ এই যেগুলো হলুদ কালার দিয়ে মার্ক করা, 7 8 11 13 থেকে 18 23 24 30, দেখতেছিস? এই কয়টা হয় তুই শুধুমাত্র রিভিশন দিবি, এই কয়টাই রিভিশন দিবি, আর কিচ্ছু পড়বি না, কথা শেষ। আশা করি বোঝা যাচ্ছে। এটা হলো ইংলিশের রিভিশন টপিক, ঠিক আছে? এবার বাংলা, বাংলা রিভিশন টপিক কি আমরা সবাই জানি, বাংলা ফার্স্ট পার্ট থেকে 25টার মতো কোশ্চিন আসবে, মানে ফার্স্ট পার্টের ফুল সিলেবাস থেকে 12টা গদ্য, 12টা পদ্য, একটা নাটক, একটা উপন্যাস, 25টা এমসিকিউ এর মতো আসবে। এখন দেখো হলুদ কালিগুলো তুমি শুধু রিভিশন দিবা। এই ধ্বনি, যুক্ত বর্ণ, নত্যবিধান, শতবিধান, লিঙ্গ, দ্বিরুক্ত, সংখ্যাবাচক কিচ্ছু না ভাই, কিচ্ছু না। তুই কোনগুলো রিভিশন দিবি? শুধু এই যে 1 থেকে 9 পর্যন্ত যে কটা আছে তুই শুধুমাত্র এই কটা রিভিশন দিবি। আরেকটা কি, পারিভাষিক শব্দ পড়তে হয় প্রত্যেকবার যেহেতু আসতেছে, তাই পারিভাষিক শব্দটা পড়তে তুমি বাদও দিতে পারো ভাই। জাস্ট 1 থেকে 9 পর্যন্ত রিভিশন দিবা, তোমার মোটামুটি 25টা কমন থাকবে। আর কিছু লাগে? গদ্য, পদ্য, উচ্চারণ, বানান, উপসর্গ, সমাস, বাক্য প্রকরণ, প্রয়োগ, অপপ্রয়োগ, শেষ, কাহিনী শেষ। এটা হলো তোমার রিভিশন কনসেপ্ট, যে রিভিশন তুমি কিভাবে দিবা। Okay, Bangla English GK revision part আমি তোমাকে সুন্দর মতো বুঝাই দিলাম। এবার তোমার নেক্সট কোশ্চেন আসবে, এটা হলো স্টেপ নাম্বার 1। তুমি প্রথমে এই টপিকগুলো রিভিশন দিয়ে শেষ করবা। রিভিশন দিতে কতদিন টাইম লাগবে? 3 দিনের বেশি লাগবে না বাপ, অনলি 3 দিন। আমি যেহেতু কম দেখালাম। এবার স্টেপ নাম্বার 2, রিভিশন দেওয়ার পর তুমি আবার যা করবা, কি করবা, বাংলা ফার্স্ট পার্টটা বইটা খুলবা, খুলে ফুল সিলেবাস যেটা বললাম 12টা গদ্য, 12টা পদ্য, একটা নাটক, একটা উপন্যাস, তাই না? এই কয়টা জিনিস টোটাল আমার 26টা জিনিস তুমি ভালো মতো আবার রিডিং পড়বা বই বা এমসিকিউ যেখান থেকে আবার প্র্যাকটিস করবা। এখানে আসলে ফাঁকি দিও না, যেহেতু অনেক এমসিকিউ কমন আসবে। আর মৌলিক জিকের জন্য আমি তোমাকে যেই 4টা বললাম মৌলিক জিকে, ওই 4টার বিষয়ের তুমি কি করবা, শর্ট সিলেবাস যেগুলো আছে শর্ট সিলেবাসের টেক্সট বই থেকে শুধু টেক্সট বই যে এমসিকিউ গুলো দেওয়া আছে না, সেই এমসিকিউ গুলো প্র্যাকটিস করবে। মৌলিক জিকে বই কয়টা? হয় 6টা। 6টার মধ্যে 5টা বইয়ের সেকেন্ড পার্ট আছে, তার মানে 5 দুকোনো 10, আইসিটি একটা, কত হলো 11টা। এই 11টা বইয়ের যেই শর্ট সিলেবাস আছে, শর্ট সিলেবাস, এই শর্ট সিলেবাসের মধ্যে যে যে অধ্যায়গুলো আছে তুমি ওই ওই অধ্যায়ের দেখবা টেক্সচুয়াল কিছু এমসিকিউ আছে, রাইট? ওই এমসিকিউ গুলো তুমি বুঝো না বুঝো ভাই খেয়ে ফেলাও, রিভিশন দিয়ে ফেলাও। এটা হলো স্টেপ নাম্বার 2। বুঝতে পারছো যে কিভাবে তুমি স্টেপ নাম্বার 2 কমপ্লিট করবা? এই তো তোমার মৌলিক জিকের উপর কিন্তু আরো জোর পড়লো। এবার আসো স্টেপ নাম্বার 3, যেটা না করলেই না, বিসিএস কোন question bank? Professor, PRO, professor question bank. Okay, রাবি চবি কোন কোশ্চেন ব্যাংক? পানকৌড়ি। ওকে, বিসিএস প্রফেসর কোশ্চেন ব্যাংকের 45তম বিসিএস থেকে 10তম বিসিএস পর্যন্ত যতগুলো কোশ্চেন আছে, তোমার জাস্ট বাংলা আর ইংলিশ পার্ট ব্যাখ্যা সহ উইথ এক্সপ্লেনেশন, EXPLA explanation সহ খেয়ে ফেলতে হবে। ওকে, মানে রিভিশন দিয়ে পাবে আরেকবার আর কি। রাবি চবি পানকৌড়ি যে কোশ্চেন ব্যাংকটা আছে, রাবির ক্ষেত্রে কোন ইউনিটের কোশ্চেন ব্যাংক? এই ইউনিটের কোশ্চেন ব্যাংকের মধ্যে যতগুলো ইউনিট আছে, ABCD যত আছে সবগুলোর বাংলা আর ইংলিশ ব্যাখ্যা সহ তুমি খেয়ে ফেলবা, রিভিশন দিবা। আর চিটাগাং ভার্সিটির B+D ইউনিটের যে কোশ্চেন ব্যাংক, একত্রে একটা কোশ্চেন ব্যাংকের মধ্যে দুটাই থাকে। এই B+D question ব্যাংকের মধ্যে যতগুলো ইউনিট আছে সবগুলো ইউনিটের কি করবা, সবগুলো ইউনিটের বাংলা আর ইংলিশ ব্যাখ্যা সহ খেয়ে ফেলবা, অর্থাৎ রিভিশন দিয়ে ফেলবা। একটু যদি করো তাহলে তোমার স্টেপ নাম্বার 3 ডান। এটা হলো নর্মাল পোলাপানদের জন্য, যারা মানে জাস্ট ভিডিওটা দেখতেছো র্যান্ডম, আমাদের কোনো ব্যাচে নাই। এবার আমরা আসল কথা নিয়ে আলোচনা করব। এটা হলো তোমার চান্স পেতে 55 মার্ক দরকার। আমরা একটা স্পেশাল পিডিএফ মেক করেছি যেখানে নর্মাল বাংলা ইংলিশ কোশ্চেন আসে 3500, আর মৌলিক জিকে যে কোশ্চেনটা আছে, মৌলিক জিকে কোশ্চেন আছে হলো 2500, টোটাল 6000 এমসিকিউ। কত? 6000 এমসিকিউ। ওকে, এই 6000 এমসিকিউ থেকে 30টা মিনিমাম কমন পড়বে, ম্যাক্সিমাম অনেক 50টাও পড়তে পারে, I am not sure, but 30টা আমি অফিসিয়ালি তোমাকে গ্যারান্টি দিতে পারি, ঠিক আছে? ক্যামেরার সামনে বলে 30টার মতো মিনিমাম কমন পড়বে। সো এই পিডিএফ তুমি যদি নাও তাহলে আশা করি তোমার প্রিপারেশনটা আরো সুথিং হয়ে গেল। তুমি যদি এই পিডিএফটা নাও তখন প্রিপারেশনটা কেমন হবে? তোর সব পরে ভাই, তুই সবার আগে এই পিডিএফ খেয়ে ফেলাবি, ঝাঁঝরা করবি 5বার, তারপর ওই যে step number 1, step number 2, step number 3, step number 4 বললাম, এই 4টে স্টেপ মেনে চলবি, তাহলে কমপ্লিট, ফুল কমপ্লিট। তাহলে এখন এই পিডিএফটা কিভাবে নেবা, বা যারা পেইড ব্যাচের পোলাপান দেখতেছো তারা কি করবা, তাদের জন্য বলি। দেখো তোমাদের মৌলিক জিকেতে সমস্যা আমি জানি, মৌলিক জিকের জন্য আমাদের একটা ব্যাচ লঞ্চ করা হয়েছে, এখানে আমরা মৌলিক জিকে সব কমপ্লিট করবো, দেখতে পাচ্ছো, আর অন্যান্য সাবজেক্টের রেকর্ডিং দিয়ে দিব, সাথে 10টা মডেল টেস্ট নেওয়া হবে। ওকে, এটা একটা ব্যাপার। এটা আমাদের ক্র্যাশ কোর্সের রুটিন, ক্র্যাশ কোর্স না সরি, এটা আমাদের অক্সিজেন ব্যাচের রুটিন। অক্সিজেন ব্যাচে 629 টাকা পেমেন্ট মাত্র। তুমি কি কি পাবা? মেইন আকর্ষণ ওই 6000 এমসিকিউর স্পেশাল পিডিএফ, যেখান থেকে 30+ শিওর কমন। মৌলিক জিকের সবগুলো ক্লাস নেওয়া হবে, পিডিএফ দেওয়া হবে, ইকোনমিক্স ইনক্লুডেড। ইএফটির রেকর্ডিং ক্লাস প্লাস এমসিকিউ হবে, ওখান থেকে কমন আসবে। আইসিটির ক্ষেত্রে যা দিব ওখান থেকে কমন আসবে। তারপর সাম্প্রতিক জিকে ক্লাস নেওয়া হবে, ক্লাস থাকবে, মডেল টেস্ট থাকবে, 24/7 প্রবলেম সলভিং, গুগল মিট প্রিমিয়ামে তুমি আমার সাথে কথা বলতে বলতে আমরা তোমাকে ক্লাস নিবো, এভাবে তুমি কমপ্লিট করতে পারবা। তো এই ব্যাচে তুমি যদি ভর্তি হও তাও তুমি ওই যে স্পেশাল পিডিএফ সেটা পাবা, অথবা তুমি যদি মনে করো যে ভাই আমার তো সব প্রিপারেশন ডান, আমি শুধু এক্সাম দিতে চাই, একটা এক্সাম তো দিতেই হয়, তাহলে আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হও, 390 টাকা পেমেন্ট, 31টা মডেল টেস্ট নিবো, 3100 মার্কেট, মানে অনেকগুলো মডেল টেস্ট নেওয়া হয়েছে, বাট লিঙ্কগুলো সেভ করা আছে, তুমি ওই এক্সাম বারবার দিতে পারবা, তুমি আবার নতুন করে এক্সাম দেওয়ার, তোমার মেরিট থাকবে, পিডিএফ পাবা, সবকিছুই পাবা, কোনো সমস্যা তো নাই, ঠিক আছে? তো এই হলো তোমার এক্সাম ব্যাচের কাহিনী। এক্সাম ব্যাচে তুমি ভর্তি হতে পারো 390 টাকা দিয়ে। এক্সাম ব্যাচে ভর্তি হইলেও তুমি ওই এমসিকিউ পিডিএফটা পাবা, অলরেডি আমরা দিয়ে দিছি, পোলাপান পড়া শুরু করে দিছে, ঠিক আছে? তো এই হলো ব্যাপার। ভর্তি হওয়ার জন্য তুমি কি করতে পারো? ভর্তি হওয়ার জন্য তুমি যদি অক্সিজেন ব্যাচে ভর্তি হতে চাও, এখনো অনেক সময় আছে ভাই, আমি 3 দিনে চান্স পেয়েছিলাম। 629 টাকা এই নাম্বারে ক্যাশ ইন বা সেন্ড মানি করো। আর এক্সাম ব্যাচে ভর্তি হতে চাইলে 390 টাকা এই নাম্বারে ক্যাশ ইন বা সেন্ড মানি করে, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ আমাকে একটু মেসেজ দিয়ে বলো ভাইয়া এই নাম্বার থেকে সেন্ড মানি করেছে, আমাকে প্লিজ গ্রুপে অ্যাড করে দেন, কাহিনী শেষ। আশা করি তুমি বুঝতে পারছো। ওকে, আর এবার আসো, ধরো আমি ধরলাম তুমি আমার এক্সাম ব্যাচে বা ক্র্যাশ কোর্স অলরেডি ভর্তি হয়ে গেছে, এবার তোমার কাজ কি হবে? এবার তোমার কাজ হবে প্রথমে 6000 এমসিকিউ পিডিএফটা জাস্ট খেয়ে ফেলা, বুঝো, গিলে ফেলা, বুঝো, গিলে ফেলা, খেয়ে ফেলা বা গিলে ফেলা, গিলে ফেলবা, গিলে ফেলছো, ওকে। এটা গিলে ফেলা যখন তোমার শেষ, তখন তুমি কি করবা? স্টেপ নাম্বার 1-এ যাও, এই যে এই টপিকগুলো রিভিশন দাও, স্টেপ নাম্বার 2-তে যাও, স্টেপ নাম্বার 3-তে যাও। এই হলো তোমার ব্যাপার। আশা করি আমি তোমাকে রিভিশন প্ল্যান ফুল বুঝাই দিতে পারছি। এইভাবে তুমি যদি আঁকাও তোমার সব রিভিশন হয়ে যাবে, তুমি 80 থেকে 90টা এমসিকিউ আসলে হামেশা কমন পেয়ে যাওয়া, চিন্তাই করতে হবে না। এটা হলো ফার্স্ট পার্টের ফুল সিলেবাস, দেখতে পাচ্ছ।
স্ক্রিনশট দিয়ে নাও। এই তো 10টা গিফট ক্লাস তুমি যদি চাও তাহলে তোমার কি করতে হবে, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে আমাকে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দাও যে তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করছো। তারপর আমি তোমাকে 10টা পেইড ব্যাচের ক্লাস গিফট করব, সাথে এমসিকিউ প্র্যাকটিস ফাইল পাবা, সাথে ক্লাসের পিডিএফ ফাইলটা পাবা, সাথে রেকর্ড ক্লাস পাবা, ঠিক আছে? এখান থেকে 15টা এমসিকিউ তোমার হুবহু কমন চলে আসবে জিএসটিতে, এখানে কোনো চিন্তাই করতে হবে না তুমি। আর এক ঢিলে দুই পাখি মারতে পারবা, আমাদের ব্যাচের ক্লাস সম্পর্কে বুঝতে পারবা, প্লাস তুমি এমসিকিউ এখানে কমন পেয়ে যাচ্ছ। এটা আমার তরফ থেকে তোমাদের উপর গিফট। ওকে, এখন তুমি চিন্তা করো যে তুমি এক্সাম ব্যাচে ভর্তি হবা নাকি তুমি আসলে ক্র্যাশ করতে সরি অক্সিজেন ব্যাচে ভর্তি হবা। অক্সিজেন ব্যাচে ভর্তি হলে ওই ক্লাস ক্লাস সব পাবা, আর এক্সাম ব্যাচে ভর্তি হলে শুধু এক্সাম। অক্সিজেন ব্যাচের জন্য তোমার পেমেন্ট হইলো 629 টাকা, আর এক্সাম ব্যাচের জন্য পেমেন্ট হইলো তোমার 390 টাকা। As simple as that. আমাদের team WE LEARN ADMISSION CARE, এই যে টিম দেখো, রাজশাহী ভার্সিটি আইবিএ থেকে, ঢাকা ভার্সিটি থেকে, জাহাঙ্গীরনগর ভার্সিটি থেকে, চট্টগ্রাম থেকে, চট্টগ্রাম থেকে, বিইউপি থেকে, রাইট? এই ফুল মেন্টর প্যানেল তোমাদের দিন রাত 24 ঘন্টা যে কোনো প্রবলেম সলভ করে দেওয়ার জন্য প্রস্তুত। মনে রাখবা, রাবি চবি বিসিএস কোশ্চেন ব্যাংক বাদ দেওয়া কিন্তু উচিত না। আমরা যে পিডিএফটা বানিয়েছি সেখানে কি কি আছে তোমাকে যদি আমি একটু বুঝাই যে কেন এত বেশি ইম্পর্টেন্ট। এই যে তাকাও, এই দেখো বিসিএস রাবি চবির উপর ইম্পর্টেন্ট কোশ্চেন গুলো আমরা তোমাকে এখানে দিয়ে দিচ্ছি। দেখো জুম আউট করি, এই যে তুমি জাস্ট পড়বা, এই যে তুমি জাস্ট পড়বা, এত সুন্দর করে দেওয়া হয়েছে ভাই, সব ইম্পর্টেন্ট দিছে। তারপর জিএসটির সিটিএমটির file, special MT file, special February file, এবং তোমাদের যদি আমরা জানি যে হয়তোবা আমাদের মানুষ হিউম্যান এরর থাকতেই পারে, যেগুলো তোমাদের মিস্টেক হয়েছে আমরা উত্তর ভুল দিছি, সেগুলো কারেকশন পিডিএফও দিছি। দেখো এই যে এইগুলো ভুল আমরা আবার কারেকশনও করে দিছি, যাতে তোমরা পড়ে কখনো মানে ভুল জিনিস না করো। আশা করি তুমি বুঝতেই পারছো কি থাকবে না থাকবে। এন্ড এখানে করলাম, সাবস্ক্রাইব করিও। আর এই ব্যাচগুলোতে আমি ভর্তি অফ করে দিব। হ্যাঁ, আমি আর দুই একটা ভিডিও বানানোর পর সেকেন্ড টাইম আবার প্রি অ্যাডমিশনের কাজ করবো, আর কিচ্ছু নিয়ে আর কোনো ভিডিও বানাবো না। তোমরা ভালো থাকিও। তোমাদের সাথে পরবর্তীতে কখনো দেখা হবে। এই তো টোটাল ছিল। Abir Mahmud ছিলাম WE LEARN ADMISSION CARE থেকে, ফাউন্ডার এন্ড এক্সিকিউটিভ সিইও। আসসালামু আলাইকুম।